আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা সকলে জানি এখন কোকা কোলা, পেপসি, স্প্রাইট, ফান্টা কত কিছু কোমল পানীয় নিয়ে কথাবার্তা চলছে, এগুলো বয়কটও চলছে, হোয়াটএভার। এখন প্রশ্ন হতে পারে এভাবে যে আসলে এগুলোর বিকল্প কি, এই কোনটা সাধারণত এগুলোর বিকল্প হতে পারে যেটা আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আসলে অনেকগুলো ভিডিও আমরা দেখছি, পিনাকিদাও কিছু পরামর্শ দিচ্ছে আপনাদের
এখন অনেকে কইতে পারেন কোকা কোলার বদলে কি খাবো? আমার মতে এই সমস্ত কোল্ড ড্রিঙ্কস এইগুলো কোনোটাই খাওয়ার দরকার নাই। এগুলো তো প্রচুর পরিমাণে চিনি, প্রচুর পরিমাণে চিনি, আপনার স্বাস্থ্য নষ্ট হবে, ওজন বাড়বে, ডায়াবেটিস হবে, দাঁতের সমস্যা হবে, দাঁতের ক্ষয় হবে। এগুলোকে বলা হয় এমটি ক্যালোরি, মানে শুধুই ক্যালোরি, চিনি এমটি ক্যালোরি, এটার মধ্যে কোনো পুষ্টি নাই। এই ক্যালোরিটা আপনার শরীরে যে ভুঁড়িতে জমবে, পেটে জমবে। অনেকগুলোর মধ্যে ক্যাফেন টেফেন থাকে, এটা আসক্তি করে, ঘুমের ব্যাঘাত ঘটায়, উদ্বেগ বৃদ্ধি করে। আর এর মধ্যে ফসফরিক অ্যাসিড থাকে, যেটা ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি করে, আপনার হাড় দুর্বল হয়ে যাবে। আর এগুলো খেলে পেশাব হয় বেশি, পেশাব বেশি হওয়া মানে আপনার শরীর থেকে পানি বেরিয়ে যাচ্ছে, পানি শূন্যতা তৈরি হয় শরীরে। এবং এটাকে বলে ডাক্তারি ভাষায় বলে মেটাবলিক সিনড্রোম। এটা নিয়মিত খাইলে মেটাবলিক সিনড্রোমের ঝুঁকি বাড়ায়, যার মধ্যে আছে মেটাবলিক সিনড্রোমের মধ্যে আছে উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, রক্তে চিনি বেড়ে যাওয়া মানে ডায়াবেটিস হওয়া, এবং অস্বাভাবিক কোলেস্টেরল বাড়া, এই সবগুলো মিলে যেটা হয় সেটাকে বলা হয় মেটাবলিক সিনড্রোম। আর শুধু চিনি না, এগুলোর মধ্যে সোডিয়াম থাকে, খুব উঁচু মাত্রায় সোডিয়াম থাকে, মানে লবণের যে সোডিয়াম, এটার জন্য ব্লাড প্রেশার বাড়তে পারে, কোলেস্টেরল বাড়তে পারে। এবং এটা অনেকে হজমের জন্য খায়, এটা আসলে হজমের সমস্যা করে, এটা কার্বনেশন বলে, ফুলে যায় এবং অস্বস্তি সৃষ্টি করে, এটার ফলে হজমের সমস্যা হয়। এবং এগুলো না খেয়ে দেশি দেশি খান, শরবত খান, এমনিতেই বানায়, লেবুর শরবত খান, তারপরে ঘোল খান, মাঠা খান, কত জিনিস আছে না, লাবাং খান, এগুলো কত জিনিস আছে, ডাবের পানি খান।
যে এগুলো খেলে সাধারণত এগুলোর পরিবর্তে এগুলো আপনারা খান। তা আমি আসলে তার সাথে একমত, কিন্তু আমি আরেকটা জিনিস আপনাদের সাথে দেখাতে চাই। এটা যদি আপনারা ব্যবহার করেন বা খান, তাহলে আসলে কোকা কোলা বা পেপসি, ফান্টা, স্প্রাইট এগুলোর বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন আর কি। যাই হোক, এই জিনিসটা হলো কোরাসি, ঠিক আছে? এটা হলো এসিআই কোম্পানির একটা ট্যাবলেট, ঠিক আছে? এরকম থাকে হলো 14টা ট্যাবলেট, 210 টাকা দাম, 10% ডিসকাউন্টে সাধারণত 190 টাকায় আপনারা পেয়ে যাবেন। এখন এই ট্যাবলেটটা খাওয়ার প্রণালীটা কি? এটা হলো অ্যাডাল্ট যারা, তারা প্রত্যেকদিন একটা করে খেতে পারবে, আর যারা চাইল্ড তারা হচ্ছে অর্ধেকটা খেতে পারবে আর কি। আর প্রস্তুত প্রণালীটা হলো এক গ্লাস পানির ভেতরে একটা ট্যাবলেট সাধারণত আপনি দিবেন, দেওয়ার পরে এটা সাধারণত গলে একটা অন্য ধরনের ঝাঁঝ ঝাঁঝ একটা ফ্লেভার দিবে।
তখন এটা আপনি যদি পান করেন তাহলে এটা আপনার মনে হবে যে আমি কোনো কোক খাচ্ছি। এবং এর ইনগ্রেডিয়েন্টস কি সাধারণত আপনারা একটু দেখে নেবেন। এটা হলো এসিআই কোম্পানির একটা প্রোডাক্ট। আপনারা ভেবেন না যে আমি একটা প্রমোশনাল ভিডিও <laughs> করছি, এরকম কিছু না। যাই হোক, এখন আমি আপনাদের দেখাই আসলে এটা কেমন কালার আসে। আপনাদের সামনেই আমি দেখাচ্ছি। এটা একটা ট্যাবলেট, এই পানির ভিতরে আমি দিলাম, কালারটা কেমন আসে আপনারা দেখতে পাবেন। অবশ্য অবশ্য খুব সুন্দর একটা কালার আসবে। আমি নিজে এটা ব্যবহার করছি। আমি এই ঈদে আমার ফ্যামিলির জন্য আমি কোনো কোমল পানীয় ব্যবহার করি নাই বা খাওয়া দাওয়া করি নাই, আমি এটাই সাধারণত খেয়েছি। এটা ভিটামিন সি এবং D3। আমি জানি না অ্যাকচুয়ালি D3টা কি, এটা ডাক্তাররা খুব ভালো বলতে পারবে। এখন ফুল যখন এটা গলে যাবে তখন একটা দেখবেন আলাদা একটা গ্রিনিশ একটা কালার চলে আসবে। আপনারা এখন খেতে পারেন। এটা পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর আসছে। এখন আপনারা এটা খেতে পারেন এবং আপনারা খাওয়ার পর বুঝতে পারবেন যে অনেকটা এটা একটা কোকোকোলা বা স্প্রাইট বা পেপসি 7 আপ এগুলোর মতো একটা ফ্লেভার দিবে, একটু কিছুটা ঝাল ঝাল এরকম আর কি। হ্যাঁ, ঠিক আছে, সকলেই খাওয়ার চেষ্টা করবেন। অন্তত এগুলো থেকে যে ইহুদি পণ্যগুলো, এই পণ্যগুলোতে সাধারণত দূরে থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে নেক হায়াত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।